বন্ধুরা, স্বাগতম Jesus Loves Bangla চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা সত্যিকারের জ্ঞানী হতে পারি? অনেকে ভাবে জ্ঞান মানে বইয়ের জ্ঞান অথবা পৃথিবীর অভিজ্ঞতা, কিন্তু বাইবেল আমাদের শেখায় সত্যিকারের জ্ঞান ঈশ্বর থেকেই আসে। তাহলে আমরা কিভাবে সেই ঈশ্বরীয় জ্ঞান লাভ করতে পারি? চলুন আজ তিনটি সহজ পয়েন্টে তা জানি। প্রথম পয়েন্ট, জ্ঞান শুরু হয় প্রভুর ভয় থেকে। হিতোপদেশ তার 9 অধ্যায় 10 পদে লেখা আছে, সদাপ্রভুকে ভয় করাই প্রজ্ঞার আরম্ভ, পবিত্রতম বিষয় জ্ঞানী সুবেচনা। এর মানে কি? ঈশ্বরকে ভয় পাওয়া মানে ভয়ে কাঁপা নয়, বরং তাকে শ্রদ্ধা করা, সম্মান করা, তার কথাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। যখন আমরা বুঝি যে ঈশ্বরই সত্যের উৎস, তখন আমরা সঠিক পথে চলা শুরু করি। এটাই জ্ঞানের সূচনা। দ্বিতীয় পয়েন্ট, জ্ঞান আসে বিনয়ী মন থেকে। যাকোব তার 1 অধ্যায় 5 পদে লেখা আছে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। অর্থাৎ জ্ঞান পেতে হলে আগে আমাদের বিনয়ী হতে হবে। যিনি ভাবে আমি সব জানি, সে কখনো শিখতে পারে না। কিন্তু যে ব্যক্তি স্বীকার করে, প্রভু আমি জানি না, আমাকে শিখিয়ে দিন, ঈশ্বর নিজেই তাকে শিক্ষা দেন। সত্যিকারের জ্ঞান আসে অহংকার ভেঙে বিনয়ী হাঁটাতে শেখা থেকে। তৃতীয় পয়েন্ট, জ্ঞানী ব্যক্তি কেবল শোনে না, সে কাজও করে। মথি তার 7 অধ্যায় 24 পদে যিশু বলেন, অতএব যে কেউ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের উপরে আপন গৃহ নির্মাণ করিল। অর্থাৎ জ্ঞানী হওয়া মানে শুধু জানা নয়, বরং ঈশ্বরের বাক্য অনুযায়ী কাজ করা। অনেকে বাইবেল পড়ে কিন্তু প্রয়োগ করে না, কিন্তু সত্যিকারের প্রজ্ঞাবান ব্যক্তি ঈশ্বরের বাক্যকে জীবনে কাজে লাগায়। সে শুধু শোনে না, সে পালন করে। তাহলে কিভাবে জ্ঞানী হওয়া যায়? ঈশ্বরকে শ্রদ্ধা করো, বিনয়ী মন নিয়ে তার কাছে জ্ঞান চাও এবং তার বাক্য অনুযায়ী জীবনযাপন করো। তাহলেই তুমি এমন এক প্রজ্ঞা পাবে যা পৃথিবী দিতে পারে না, যা তোমাকে শান্তি, স্থিরতা ও ঈশ্বরের অনুগ্রহে ভরিয়ে দেবে। আর সর্বদা মনে রাখো, যিশু তোমাকে ভালোবাসেন। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, লাইক করুন, শেয়ার করুন বন্ধু ও পরিবারের সঙ্গে, কমেন্ট করুন আপনি কিভাবে ঈশ্বরের পরিকল্পনা বিশ্বাস রাখছেন, এবং সাবস্ক্রাইব করুন Jesus Loves Bangla চ্যানেলটিকে। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।